বিশ্ব নবীর স্ত্রী কত গম্ভীরতা ছিল গো, আস্তে আস্তে রাসূলুল্লাহকে বলে, ওগো নবী, আমি একটা কথা বলতে চাই। কি কথা? হুজুর রাগ করবে না তো? না না, আমি রাগ করব না। আমার নবী রাগী ছিল না গো। আয়েশা বলছে, ওগো রাসূলুল্লাহ, খাদিজা প্রথম স্ত্রী ছিল, উনি একজন বুড়ি বিবি ছিলেন। তোমার বয়স ছিল পঁচিশ বছর, খাদিজার বয়স ছিল তখন চল্লিশ বছর। একজন বুড়ি স্ত্রীর জন্য আপনি এখনো দোয়া করে কান্দেন। আমি আবু বকরের মেয়ে, আমি আব্বার কলিজার মণি, আমার নাম ধরে আপনি একটা বারো দোয়া করলেন না, আমি কি আপনার মহাব্বতের বিবি না? আরে আমার নবী উত্তর দেয় না, আমার নবী কথা বলে না রে। আমার নবী দুই চোখের পানি নয়ন দিয়ে ছাড়ে নবীজি কান্দে রে। আয়েশা প্রশ্ন করে নবীজি কান্দে। আয়েশার কথার জবাব নবীজি দেয় না। আয়েশা বলে, হুজুর, খাদিজা বুড়ি স্ত্রী, খাদিজা তোমার থেকে বয়সে বড়, তার মায়া চুরি এখনো দোয়া করেন, আমার নাম ধরে একবারও দোয়া করেন নাই, আমি কি আপনার মহাব্বতের বিবি না? নবীজি কথা বলে না, খালি কান্দে। নবীজির শরীরের রোমগুলা খাড়া হয়ে গেল, নবীজির মাথার চুলগুলা খাড়া হয়ে গেল। আয়েশা বলে, রে নবী কথা বলে না কা, আমার নবী এত কান্দে কেরে? আমার নবী যদি আমার উপরে নারাজ হয়ে যায়, আমার আয়েশা জীবনের ইবাদত আল্লাহ কবুল করবে না। আয়েশা সঙ্গে সঙ্গে নবীজির কাছে ক্ষমা চায়। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কাছে ক্ষমা চায়। ক্ষমা আমার আছিস পাইলে তুই ক্ষমা নে। আর বলে না। আয়েশা কইল, হুজুর আমার ভুল হয়েছে, আমি যে প্রশ্ন করেছি হুজুর আপনি জবাব না দিয়ে কান্দেন কেন? নবী বলে, আয়েশা তুমি কি কথা বললি রে? আমার খাদিজাকে তুই কেন বুড়ি বললি? আয়েশা রে, আমার খাদিজার গুণ তুমি জানো আয়েশা, তুমি সারা জীবন যদি আমার খিদমত করো, আমার খাদিজার একটা রাতের খিদমতের সমতুল্য হবে না। যেরকম সুবহানাল্লাহ।
ও আয়েশা, আমার খাদিজাকে তুমি কেন বুড়ি বললে রে খাদিজা? আয়েশা রে, আমার খাদিজা আমার জন্য এত কষ্ট করেছে রে আয়েশা। আয়েশা, খাদিজাকে তুই বুড়ি বললে আমি রসুল বড় কষ্ট পাই। আমার খাদিজা এত মহব্বতের বিবি ছিল। আয়েশা রে, আমার খাদিজা ছিল দুঃখের দিনের বিবি, তুমি আয়েশা হলে সুখের দিনের বিবি। আবারে আজকাল বহুত যুবক আছে, একলা মেয়েরা দোষ না, বহুত যুবক আছে আগের স্ত্রী সন্তান চারটে পাঁচটা, পরে কোন বা কারণে মালের লোভতে টাকা পাওয়া দ্বিতীয় স্ত্রী করলে প্রথম স্ত্রী খবরে নেয় না। যেরকম ঠিক যাবে ঠিক। খবরদার, বিবিদের হক নষ্ট করবে না। ওনারা যত অধিকার আছে এনারা অত অধিকার প্রাপ্ত আছে। বড় বউয়ের জন্য ইটে সাবন আর ছোট বউয়ের জন্য কেয়া সাবন। খারাপ করে না, নারীদের হক আদায় করতে হবে, বিবির হক আদায় করতে হবে। ও বিবির যেরকম তোমার সাবান, ওই রকম পেটিকোট ব্লাউজ, ওই রকম তোর ছোট বিবিকে একে আনিয়ে দিতে হবে, একই সমান অধিকার প্রাপ্ত হবে। বড় বিবি আচ্ছা বুড়ি হয়ে গেছে, তার জন্য কিছুই নাই, আর ছোট বিবি সাজি বাড়ি আয় লিপস্টিক মুরকি কত কিছু মাকে নিয়ে গরিব উঠটা নিয়ে গলি তুই গলি চলে যায়, যেরকম ঠিক না ঠিক। ভাবছেন আমার শোনার চান। সেই জন্য বর্তমান যুবক ছেলেরা বিয়ে করার পরে বাবার সাথে ফাইটিং বাজি যায়, যেরকম ঠিক না ঠিক। নাইনটি পার্সেন্ট যুবক আছে বিয়ে না হওয়া পর্যন্ত আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহর কাছে আরো সবচাইতে বড় আমলটা কি? মান আয়ু আমাল, আরো কি আমল আছে? রসুল বলো কালা বিররুল ওয়ালিদাইনা, মা বাবার সঙ্গে সৎ আচরণ ব্যবহার করাটা আল্লাহর কাছে সবচাইতে বড় আমল। যেরকম সুবহানাল্লাহ। নাইনটি পার্সেন্ট যুবক বাবা এখনো মার সাথে কথা বলে না, বাবার সাথে কথা বলে না। বিয়ে যতদিন হয় নাই অতদিন কিন্তু আব্বা আম্মা ডাক আছে, বিয়ে হওয়ার পরে ওই ছেলে আব্বা আম্মা কওয়া রাজি হয় না। কেন বাবা রে সোনারা, মনে রাখে সোনারে, তুমি তোমার বাবার সাথে যে ব্যবহার করবি, তোর সন্তান যখন বড় হবে তখনও সেই ব্যবহার করবে। আমি যদি আমার বাপকে ভাত না দিই, আমার বাপ বাপ না বলি, আমার সব দেখতে লাগছে না, আমার নাতি পুতি দেখতেছে না, তখন সবা করে মোর বাপ তো মোর দাদা বাপ কয় না, বুড়ে কয়, তাহলে মুইও তো একদিন বেটার বাপ হয়, মুইও কম বুড়া।
ঠিক না ঠিক? বাবা বর্তমানে একদল নারী আছে বাবা, কান্ধানি নারী, হস্তানি, কদমণি, সাংকিনী, লোহাজনি। বাবা এই দল নারী বর্তমান শ্বশুরক বানাইছে বুড়িয়া, আর শ্বশুরিক বানাইছে বুড়ি। বেসরা সেই বউয়ের অধীন চলে, জোল যেটাই কয় ওদের বাইক নিয়ে মানে চলে গাড়ি। মা কয় বা শোন তো, যাই ঝুঁকি থাক বুড়ি। তা বউ তো কান্ধানি নারী, সাংখিনী, কদমণি, সাংখিনী নারী। বউ বলছে শোনো তো এসো, কি হয়েছে শোনো, মোর মাও তো রাজি না আছে তোমাকে দিয়ে বিয়ে হবে, মোর বাপ জোর করে দিচ্ছে জানেন। মোর মা এলাও এই পর্যন্ত বাড়ি দেয়নি একশো আর মা অনু। তা কি হয়েছে আজকে মা করবা মায়া তোরে কাল থেকে ফোন করে আজকে মা আসবে নাকছে। মোর মা তো বড় লোকের ছ জানেন, জীবনে ছোট মাছ খায় না। শ্বশুর শুনিয়েছে, বারে বউ তোমার বাপ তোমার মা কত মানি বারে, মোর মার বংশ খবর তোমার জানেন, তোমার জিত করি দেখো। সেনা তো জিত করি আছে, কয় যা গরিব বুঝিয়া মাছ হাটি দিয়ে একটা বড় মাছ ধরিস। সেনা ওদি বাইক নিয়ে একদম গাড়ি পিক আপ দিয়ে যে থাপ্পাস করে মাছ আনিয়ে বউয়ের কাছে ফেলিয়া দিল। মা কয় হ্যাঁ বা কর সাথে মাছ আনলু কি থাকতো। শ্বশুর জীবনে আসি নাই, আর প্রথম আসবে জীবনে ফাঁস। শ্বশুর তো মরি গেছে, যা দক্ষিণে দিচ্ছে শ্বশুরে দিচ্ছে, শ্বশুরি তো দেয় নাই। তা ঠিক আছে বা আনছে তো শ্বশুরই হয়। তা কয়েছে বউ কি হয়েছে তোমার বকবাগান কে? মা তোমার মা আসবি নাকছে, প্রথম বিয়ে নিয়ে বিয়ে নিয়ে মোলাকাত হবে মা। এই যে মাছ বাবা আনিল, এই মাছ খাবার চাইছে তোমার শ্বশুর বাড়ে, জীবনে বাপটা আনি করলি যাক এই মাছের মুখ মুখ আল্লাহ দেখায় তো মুই তো খাওয়ার পাই মা। এলে করি মাছের মাথা খাবার মোর কলজি এটা কত কাঁদে মা। তোমার মা কোক গুলে মাছের পিস দেন, মোক খালি মাথাটা দেন মা। হ্যাঁ তোমার হ্যাঁ মাথা খোয়াং একই থাকো নি বেশি না মা খেয়াল রাখিস মা, এলে মাথা খাইলে মোর কলজে ঠান্ডা হবে। ওই আজ এই বিয়ে নিয়ে আসছে নেয়া বিয়ে নি, বাপরে বাপ একে দুই বিয়ে নির গল্প। বউ খেয়াল আছে তো, যে মাছের স্যান বেরিয়েছে মা মাথা মুখে দেন কিন্তু ভুলোতে উল্টি উল্টি করেন না। কি থাকা তা বউ খেয়াল আছে তো। বেটা শুনতে শুনতে করে মোর মাও ডাকায় বউ খেয়াল আছে তো, মোর বউ উত্তর না দেখে রে। উইয়ের কথা মতে বড় মাছ আনলো, উইয়ের মার দাম আছে মোর মার দামে নাই। যে পাগল চাই রান্না বন্ধ কর। কে মোর মা যে কমাংছে তোর মার সাথে কি হাসি হাসি গল্প না গাইছে, মাও তো কমাংছে বউ খেয়াল আছে তো উত্তর তো দেবো। তখন বলছে স্বামী এলাই উত্তর দেওয়া যাবে না। কে স্বামী গো, তোমার মাও যেটা কথা বলতে কয় আমার দ্বারা তোমার কবার কয়, এই কথা যদি বলে তোমরাও মাছ খাবে না, মোরও মাও মাছ খাবে না, ভাত খাবে না, না খেয়ে মা বাড়ি রাতে চলে যাবে। স্বামী এই কথাটা এখন প্রকাশ করা যাবে না।
ও স্বামী, মা আমার মা খাবে, তোমার মা খানা খাওয়ার পরে যখন বিছানায় ঘুমিয়ে পড়বে তখন আমরা দুই স্বামী স্ত্রী দুইজনে কান্না গানাগি করে কব, এমনও গোপন কথা এখন যাতে মার কানে যায় না। আমার মা বড় মানি লোক, বড় দামি লোক, তোমার মা যে কথাটা আমার কবার কয় আমার দ্বারায় তোমার এখন বলা যাবে না। তোমার মা বাবা যখন, তোমার মা যখন ঘুমিয়ে যাবে। ঠিক আছে, রান্না বাড়া কর। রান্না হয়ে গেছে, দুই বিয়েরই খাবার হচ্ছে, খেয়া দেয়া টনটনা। এখন গল্প করতে করতে চ্যাংড়া ওই চ্যাংড়ির মার ঘুম ধরছে, শ্বশুরের ঘুম ধরছে, খালি নিতে হবে বিয়ে ঘুম যান কে? তাহলে বাদ দেওয়ার গল্প না করি, রাত এগারোটা বাজি গেল। তাহলে তোমরা এখানে বিছনে থাকো, আমরা গরিব মানুষ, আমার ঠ্যাং টুং লাগবে পায় তোমার গা, আমি ওই উঠে ঘরত থাকো। হ্যাঁ বিনি তাহলে থাকো, আমি ওই ঘরত থাকো। বিনি থাকতে বিনি ঠান্ডা ঠান্ডা লাগে, এখন কাপড় আনি দেও তো গাত দেন। তা ছেলের মা করে, বাবা প্রথম কাপড় চাদর আন আনছি এলাম, বেরির বাড়ি জাঙি নাই, বেটায় আনছে তো শ্বশুরি গাত দিউক, নিয়ে আগত বৌনিতে করুক। একে সব বিয়েনির গায়ে ঢাকি দিয়ে মাথাতে ঠ্যাং ঢাকি দিয়ে ছেলের মা ওই ঘরের যে ভাঙা ঘরত থাকছে, এইদিকে চেংড়ির মা একে নিন্দেই ধরছে নাকে ডুডারি। স্বামী এলাকা কত ওই যে ঘুমিয়েছে, মোর মা তোর মা একবারে ঘুম। কায় স্বামী এই বাতে বলার সুযোগ কি? স্বামী গো, তোমার মা যেটা কথা বলবেন কয়, এই বয়সে তোমার মা যদি এই কঙ্কলঙ্কার তোলে কি? ও স্বামী বহুদিন থেকে কয় কথাটা আমি বলি না তোমাকে, আজকে মাও আছে তবুও কয় কি কয় বল। স্বামী আপনি গ্রামের দোকানি মহৎ মানুষ, আপনাকে বিচার আদালতে সবাই দেখায়। স্বামী গো, এই বয়সে তোমার মা যদি কেলেঙ্কার হয়, তোমার গ্রামের মানুষ কেউ তোমাকে ডাকবে না।